হাঁসের ডিমের ডেভিল তো তোমরা অনেক খেয়েছো, তাই আজ তোমাদের সাথে নিয়ে চলে এসেছি হাঁসের ডিমের কাটলেটের রেসিপি। আর এই কাটলেটটা বাইরে থেকে ঠিক যতটা ক্রিস্পি হয়, ভেতর থেকে ঠিক ততটাই সফট হয়, আর খেতে তো দুর্দান্ত হয়ই। এর জন্য এখানে আমি পাঁচটা হাঁসের ডিম নিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি একটা আলু সিদ্ধ। তাছাড়া এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন আর এক মুঠো মতো ময়দা। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমি এখানে হাতের সাহায্যে ম্যাশ করেছি, তোমরা যদি চাও ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারো। এবারে সেই ডিমের মিশ্রণটা থেকে কিছুটা করে নিয়ে তা সেটাকে হাতের তালুর সাহায্যে এরকম কাটলেটের শেপ দিয়ে নিতে হবে। তারপর সেটাকে প্রথমে আমি ময়দার কোটিংয়ে কোট করে নিয়েছিলাম। দেন সেটাকে ডিমের গোলায় একবার কোট করে নিয়ে তারপর আরেকবার ব্রেড ক্রামসে কোট করে নিলেই আমাদের কাটলেট গড়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখো এখানে এইভাবেই আমি বাকি কাটলেটগুলো সব গড়ে নিয়েছি। এখানে পাঁচটা ডিমে আমার টোটাল দশখানা কাটলেট হয়েছে। পরে আর কি গরম তেলে কাটলেটগুলোকে এপিট ওপিট করে উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভাজলেই আমাদের কাটলেট কিন্তু একদম রেডি হয়ে যাবে। এত পর্যন্ত তোমরা যারা যারা ভিডিওটা দেখলে তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওটা লাইক করে দিও। এবারে শোনো কাটলেটটা ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। এখানে কাটলেটগুলো আমি কাসুন্দি আর পেঁয়াজের সাথে সার্ভ করেছি। ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো তাহলে আজকের মতো চলি, টাটা।